থাকেন উনি এক্তিয়ার বহির্ভূত কাজ করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করাটা হচ্ছে একটা মিলিটারি কুয়ের সামিল যেটা এটা ন্যূনতম কোন অধিকার এক্তিয়ার চব্বিশের গণ অভ্যুত্থান ওনাকে দেয় নেই কাউকে দেয় নেই বাংলাদেশে এবং উনি বিভিন্ন বক্তব্যে বলেছেন যে আমি অভিভাবক হিন আপনার অভিভাবক হিন প্রশ্ন আসতেছে থেকে দেশে সংবিধান সাসপেন্ড হয়নি এখনো দেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে উনি বলছেন যে এই সরকারের ম্যান্ডেট নাই ম্যান্ডেট নাই তো চট্টগ্রাম বন্দর এইটা সেইটা এগুলো নির্বাচিত সরকারকে করতে হবে ম্যান্ডেটের প্রশ্ন আলোচনা করবার জন্য উনিকে ম্যান্ডেট আলোচনা করবে পলিটিক্যাল পার্টিস ম্যান্ডেট আলোচনা করবে সাধারণ মানুষ ম্যান্ডেট আলোচনা করবে আর ম্যান্ডেট নাই মানে কি গণ অভ্যুত্থান ইসেলফ একটা ম্যান্ডেট যা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেট ওলা সরকার হচ্ছে এই সরকার যে সক্রিয় প্রত্যেকটা রাজনৈতিক দল যেই সরকারকে অনুমোদন দিয়েছে সম্মতি দিয়েছে শাসন করবার জন্য বাংলাদেশে তেপ্পান্ন বছরের ইতিহাসে এই রকম ম্যান্ডেট ওয়ালা কোনো সরকার আসে নাই সেই সরকারকে সে বলছে সরকার নাকি ম্যান্ডেট নাই আপনি কথাগুলো বলেন থেকে পান কোথায় এগুলো তো ইন্ডিয়ান ন্যারেটিভ গত দশ মাস থেকে ইন্ডিয়ার গণমাধ্যমে আমরা যা যা শুনছি যেই যেই বক্তব্য যেই যেই শব্দে শুনছি উনি এগুলো বলছেন এই দিল্লির গোলামি থেকেই তো আমরা মুক্ত হয়েছি চোদ্দশো শহীদের জীবনের বিনিময়ে দুই সালে অতএব এই ইন্ডিয়ান ন্যারেটিভকে আবার ফিরায় নিয়ে আসার চেষ্টা করাটা হচ্ছে মির্জাফর আর লেন্দুক দর্জির মতো বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চক্রান্ত